महमद ते मौला महंब दी वि सी दीना मौला महम naam dhoni jaitum sonar madina ya allahumma <laughs> sari maulana Muhammad la ilaha illallah la ilaha illallah la ilaha la ilaha illallah la ilaha illallah কত সৌন্দর মদিনা জয়ে এই বালো দেবনা হই রে কত সুন্দর মদি না যইতে এই বল দেব না হৈ রে দয়া কর দয়া লাল কর দয়াল্লা লাল নিবি কর মোদিনা লা

अल्लाहुलाहिनाह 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 अल्लाहु तोभी कहूरी बनहिला सफी अल्लाहु तोभी कहूरी बनहिला नजी अल्लाहु मोर नबी की बनैला तोभी मोर लेरा तहुडी बहै ना बनैला र मोरनबी صلى الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا لا

কে রে বান্দা তোয়য়া মানে দেখিলি রে বান্দা তোয়য়া মানে দেখিলি রে বান্দা তোয়য়া মানে দেখিলি রে বান্দা দোহা করবো আল্লাহ আল্লাহ

নাম জাও নামো জার শৌনি দই কা ভুইন আল্লাহরে ওনি গাও সে দো আহজাম নামো জার শৌনি বেলায়তে আলোই বরলো বেলায়তে আলোই বরলো অলে সাহা জহলন নমু জর শোভ নেই কইল আল্হার ও সাহা জহলন মহানো দিনে হো জয়

আমর হই গো কন্দ হড়ি ও প্রাণের মরুষি তো তোনি আমর হই গো কণ্ড তোমার প্রেমে পয় মশি তোমার প্রেমে পয় মশি চার ঘরি রে ও প্রাণের মরুষি হর দর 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 দিবন করু শি রে গৌ না জয় ইব হিয়া করু শি রে গৌ না করি দে দোবা কৌড়ে দি রে গৌন গা গড়িয়া গৌ

Allahu <laughs> alhamdulillah, la ilaha illallah, la ilaha illallah. আমারী নহড়ি রে ফতল জগৎ করেন অজালি আমার নহড়ি রে ফতল জগৎ করেন অজাল তিনি Allahummau ta'iru fai Subhanallah so duhanallah alhamdulillah la <laughs> ilaha illallah la ilaha illallah la ilaha illallah Karam silahu kalam sijti jahar

आशी शाह दतिरि मानि ठोठे आशिलनि कमुली भोला शाह दतिरि माणी ठोठे आशीलि कमुनि भोला केवो दीनौ वे दी अला सुगुहाल्लोहन् दुलीला लाला দারিপ আমার মুরুবি পাবনা যুবক ভাইরা পড়দানা দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ বিশেষ করে আজকে বীরকি হুজুর মরহুম শাহসুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলী রহমতুল্লাহ পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহসুফি সৈয়দ মুফতি মাওলানা মোহাম্মদ জওয়াদ আলী রহমতুল্লাহ স্মরণে আজকে বার্ষিক ঈশালে শওয়াব ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বন্দি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা আমি এসে দেখেছি জান্নাতের বাগানটা একেবারে ফাঁকা কিন্তু এখন যে কি ভালো লাগছে আপনারা যারা উপস্থিত হয়ে আজকে অনেকগুলো নিয়ামত হাসিল করার উদ্দেশ্যে এই জান্নাতের বাগানে এসে বসতে পেরেছেন এসেছেন আমার সাথে আল্লাহর হাবিবের সালে দল সালাম দীর্ঘ সময় ধরে আল্লাহর জিকির করেছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম ওয়ালাইকুম ও রাহামাতুল্লাহি আমি সত্যিকার অর্থে আমাকে যখন এবার সাবদাম ফোন দিয়ে যখন আমাকে দাওয়াত দিল আমি বলছি না আমি আসব না সাবদাম আমাকে বলছে হুজুর আপনি আসবেন না কেন একবার এসেছেন এজন্য আমি বলছি হ্যাঁ হুজুর আমি যদি বলি আপনাকে আমি ভালোবাসি তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না কিন্তু আপনার প্রতি আমার এলাকার অসংখ্য মুরব্বী এবং বিশেষ করে যুবক যারা ইয়াম যারা তাদের আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে সকলার সাপোর্টে আমি আপনাকে ইনভাইট করেছি আসলে সত্যিকার অর্থে এসে দেখলাম আসলে সত্যি আপনাদের আল্লাহ রাসুল এই যে পীর সাহেব কেবলা যে কি বীরকি হুজুর খ্যাত দরবার শরীফ তাই না এই দরবারের প্রতি প্রেম আছে এবং সর্বশেষ সর্বোপরি যদি বলি আমি অদম গুণাগারের প্রতি আপনাদের ভালোবাসা আছে আর না হয় আপনারা এইভাবে এসে জান্নাতের বাগানে মৌমাসির মতো জাগ বসতেন না আসলে আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বেই আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলবো এখানে সই আছেন আল্লাহর অলি তাই না কে আছেন উনি যদি আল্লাহর অলি না হতেন তাহলে কিন্তু আজকে এই মাহফিলটা হতো না তাই না কথা বলেন না এটা কি হতো এটা এই মাহফিলটা হতো না হতো না তো ওনাকে তো আপনারা নিশ্চয়ই আল্লাহর অলি মনে করেই তো এখানে আসেন নিশ্চয়ই ওনার ওনার অনেক কারামত আছে যেটা আমি জানি না এই বর্তমান প্রজন্মের ইয়াংরা জানে না আপনারা মুরব্বী যারা আছেন তারা হয়তো বা দেখেছেন জেনেছেন এরকমটি আছে না অবশ্যই আছে সম্মানিত উপস্থিতি এখানে পজিটিভ দিকির কোনো শেষ নেই আমি অন্যান্য জায়গায় গিয়ে মানুষকে জিকিরির জন্য দূরত পড়ার জন্য তাদেরকে কন্টিনিউ তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হয় কিন্তু আজকে এসে দেখলাম গত বছরের চাইতে আপনারা আরও বেশি একটি আলহামদুলিল্লাহ বলেন আপনাদেরকে আমার অতিরিক্ত কথা বলে কিছু বোঝাতে হবে না হবে কথা বলেন হবে হবে না আমি আপনাদের বাস্তবতা দেখেই মুগ্ধ হয়েছি সম্মানিত উপস্থিতি আপনারা আমি আসার সাথে সাথে আপনারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন এখানে একটা ভালোবাসা অস্বীকার করার কোন সুযোগ নেই যেটা প্রতি যে আপনাদের একটা এটা সত্যিকার অর্থেই সত্য বলেছেন এটা সত্য এই সত্যতাটাকে আল্লাহ রাবুল আলমিন এই ভালোবাসাটাকে আল্লাহ রাবুল আলমিন কেমন করে নেই জানেন আল্লাহ রাবুল আলমিন সাধারণ মানুষগুলোকে বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফেরান আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নাতে জান্নতি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আপনি যখন জান্নাতে যাবেন আপনারা তো অনেকেই জানেন না আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আপনি সম্পৃক্ততা রেখে বজায় রেখে যখন আপনি বরজখি জীবনে যাবেন আপনি যখন কবরে যাবেন কবর থেকে বাকি জীবনটা আপনার কিন্তু কোনো টেনশন থাকবে না জোর বলেন সুবহানাল্লাহ জন্য কোনো টেনশন থাকবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন আইন্দা রাব্বিহিম ইউরযাকুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আপনাদের জন্য জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার রিব বরাদ্দ করে রেখেছেন এটা শুধু আপনি যাওয়ার পরে সেটা রিসিভ করে খাবেন সুরা জুরি কম সুবহানাল্লাহ আর জুরি বলেন না সুবহানাল্লাহ বিশেষ করে আজকে এই জায়গাটার নাম তো বড়ই মুড়ি না এই দরবার নামে তাই এখানকার বিশেষ করে ইয়াং জেনারেশন যারা তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি তোমাদের প্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে শুধু মুরুবীদেরকে পাই ইয়াং ছেলেদেরকে পাই না তার কারণ ইয়াংরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে তারা অনলাইনের মধ্যে ঢুকে গেছে তারা মাদক আসক্ত যুবকদের চাইতেও তারা নিকৃষ্ট একটা পজিশনে চলে গেছে কিন্তু এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনে জান্নাতের বাগান